প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে রয়েছি আমাদের বন্দরনগরী চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি ছাগলের হাট। আপনারা সবাই জানেন পোস্তারপাড় ছাগলের বাজার। তো এটা অনেকে পোস্তারপাড় নামে চেনেন, অনেকে ধনিয়ালপাড়া নামে চেনেন, যে যে নামে চেনেন। আছে কিন্তু পোস্তারপাড়ে। এখানে হাসিল ফাইভ পার্সেন্ট, বাজারটা প্রতিদিনই বসে। তো আজকে একটু প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই বাজারের আপডেট। যদিও প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আসলে চেষ্টা করবো আপনাদেরকে বাজারের হালচালটা একটু দেখাই দেওয়ার জন্য, কারণ বৃষ্টিতে তো আর আপনার প্রয়োজন থামায় রাখবে না, কারণ হচ্ছে প্রয়োজন যেটা এটা আপনাকে মেনটেন করতেই হবে। তো দেখতে পাচ্ছেন আসলে কাস্টমার কিন্তু রয়েছে বর্ষার মধ্যেও। তো এই যে দেখেন অবস্থা, ছাগল রয়েছে এক জায়গায় একদম বদ্ধ অবস্থায়, যেহেতু বর্ষা বৃষ্টিতে ভাইয়েরা ছাগল নিয়েছেন। ভাইয়া কতদিন নিলেন না ভাই এটা?
দশ।
ভাই কতদিন নিয়েছেন ভাই?
আপনি বলেন।
দশ হাজার। দশ হাজার নিয়েছেন। কেন নিয়েছেন ভাইয়া? উদ্দেশ্য আকিকার জন্য। আকিকার জন্য নিয়েছে দশ হাজার। দশ হাজার টাকা ছাগল একটু দেখাবো। ওজন কেমন হবে এটা?
এটা ওজন হবে চোদ্দ কেজি,
চোদ্দ কেজি আনুমানিক।
আনুমানিক চোদ্দ কেজি হবে, কম হবে না।
কেজি কত বললো ভাই?
হ্যাঁ, কেজি কত হচ্ছে?
কেজি কত করে বললো?
কেজি আপনি ধরেন না নশো টাকা পড়ছে কেজি।
সেমি। আচ্ছা সেমি। দর্শক সেমি নশো টাকা করে কেজি পড়ছে। আহ দেখাচ্ছিলাম একটা শুরুতে ছাগল, তবে বেচা বিক্রি হচ্ছে, কাস্টমার ক্রেতা সবাই কিন্তু আসলে নামছেন।
আসসালামু আলাইকুম।
মোটামুটি বেচা বিক্রির হালচালটা ভালোই দেখছি, ক্রেতা রয়েছে। আসলে দর্শক বৃষ্টির কারণে আমি আপনাদেরকে যে পুরো বাজারটা একটু হেঁটে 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 চলে দেখাবো ওইটার কোনো কিন্তু জো আমার নাই। তো আমি এখান থেকে দাঁড়ায় একটু যতটুকু পসিবল হয় আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। দরদাম হচ্ছে বাজারে, আহ সবাই আসলে এটা একটা বিক্রি হলো, এটা বিক্রি হলো। এদিকে একটু ভাইয়ের থেকে জানি, ভাই এগুলোর মধ্যে কেমন পড়বে দাম? এই সাথে
আমি মাঝে আমরা একটা ধরেন তেরোশো তেরোশো দু হাজার টাকা লাগবে খাসি।
খাসি, খাসি তেরো চোদ্দ হাজার। ওজন কেমন হবে এটা?
ওজন হবে ধরেন না বারো তেরো কেজি,
বারো তেরো কেজি এরকম, মানে এক হাজার টাকা কেজি পড়বে।
এক হাজার টাকা কেজি পড়বে।
এইটা এটা কেমন দাম পড়বে?
এটা ধরেন না, এটা নিতে হলে আপনার বিশ হাজার টাকা লাগবে।
বিশ হাজার টাকা লাগে, বিশ
এটা ওজন ওজন হবে ধরেন না সতেরো আঠারো কেজি
সতেরো আঠারো কেজি হবে। আচ্ছা খাসি এটা কি সুন্দরের জন্য একটু দাম বাড়লো নাকি?
খাসি। না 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 না, এটা খাসি, এটা এটা বড় ছাগল তো, বড় ছাগল তো দাম বাড়তি।
হম, বড় ছাগল, বড় ছাগলের একটু দাম বাড়তে আছে মার্কেটে।
হ্যাঁ, বড় ছাগল তো মার্কেটে নাই।
মানে এখানে সবই তো দেখছি বড়, বেশ ওই বিশ বাইশ হাজার টাকার মধ্যে এখান থেকে দরদাম করে নিতে।
ভালো ভালো খাসি আছে।
আচ্ছা দেখো খাসি সেমি, খাসির রেট আলাদা, সেমির রেট আলাদা এখানে। তো সেমি নয়শো করে বললো, খাসি প্রায় এক হাজার এগারোশো পঞ্চাশ বা এক হাজার পঞ্চাশ টাকা এরকম পড়ে। দেখায় বিভিন্ন রকম। কি অবস্থা ভাই, ভালো আছেন? তো দর্শক একটু যাই, একটু ওনার কাছে যাই, একটু হালচাল জানাই। আসলে বৃষ্টি তো, বৃষ্টিতে আসলে আমি একটু চেষ্টা করি আপনাদেরকে জানানোর জন্য। প্রচুর বৃষ্টি পড়ে এখানে, তো একটু এদিক থেকে আসি। এই যে কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো ভাইয়া,
কেমন দাম আজকের এই সপ্তাহের রেট কেমন ছাগলের?
এখন মোটামুটি রেট কিছু কম আছে।
কিছু কম বলতে কত কমছে এখন? খাসি কত, সেমি কত?
এখন খাসি চলতেছে এগারোশো বিশ টাকা,
আচ্ছা আর সেমি
সেমি চলতেছে নয়শো টাকা।
নয়শো টাকা। এগুলোর মধ্যে নিলে কত পড়বে?
লাগে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা এরকম, ছয় সাত হাজার টাকার মতো পড়বে আর কি।
হ্যাঁ,
আর এগুলো ছোট, মানে যত ছোট যাবে তত দাম কমবে আর কি, নাকি?
নর্মালও চার হাজার টাকা লাগবে।
নর্মালি চার হাজার টাকার। এগুলোর মধ্যে নিলে
এই হয়তো বারো তেরো হাজার টাকা,
বারো তেরো। ওজন কেমন হবে ভাই?
বারো তেরো কেজি হবে।
বারো তেরো, মানে এক হাজার করে পড়তেছে আর কি। দর্শক এরকমই ছাগলের ভাইদেরকে সবাই চিনেন। তো আজকে বৃষ্টির মধ্যে আসলাম আমরা, একটু বাজারটা দেখাই। বর্ষাকালে তো আসলে বেচা বিক্রি তো করতে হবে, যার প্রয়োজন হবে তাতে ছাগল তো নিতেই হবে। তো অনেকে ভাবতেছেন যে, অনেকে চিন্তা করেন যে বৃষ্টি পড়তেছে বাজার কি বন্ধ না খোলা, তা ওইটা দেখানোর জন্য বাজার চব্বিশ ঘন্টা খোলা আছে। ঝড় বৃষ্টি তুফান যাই হোক, ভাইয়েরা আছে যে ভাইয়েরা ঝড় বৃষ্টি তুফানের মধ্যেও আছে, ব্যবসা চলবে।
হ্যাঁ অবশ্যই খোলা।
তো এগুলোর দাম কেমন ভাই? এগুলো ছোটগুলো
এটা পাঁচ ছয় হাজার টাকা।
পাঁচ ছয় হাজার টাকা। পালতে পারবে নিয়ে আমি পালতে পারবো।
হ্যাঁ পালতে পারবে।
আচ্ছা একটা কথা জানতে চাই আমি, অনেকে বলে যে পোস্তারপাড় ছাগলে নাকি পানি খাওয়ায়, আসলে বিষয়টা কতটুকু সত্য?
না না, এগুলো পানি খাবে না, এগুলো পাতা বসি খাবো।
পাতা বসি খাওয়ায়।
ওই বসিয়ে পলে করে মাটি দিলে
হ্যাঁ, তো দর্শক একটু দেখাই আমি আপনাকে, পানি খাওয়ালে আসলে পেট ফুলা থাকবে। দেখেন একটা ছাগলের কিন্তু পেট ফুলা না, ভিতরে ঢুকাই না, হান দেন না, ওই এক গাছে হান দেন না। পানি খাবার কোন সময় খাওয়াইছেন ভাই?
এগুলো কালকে রাতে খাইছে, আবার রাতে খাবে।
ভাতা খাইতে
রাতে খাবে, মানে সারাদিন বোকা।
ভাই, ভাতা খাইতে
পেটগুলো কিন্তু ঢুকানো, সবাই বলেন যে আসলে হ্যাঁ।
এই যে পাতা খাচ্ছে, এই যে পাতা খাচ্ছে।
আর পানি খাওয়া মানে ছাগলের একটা বিশেষ লক্ষণ আছে, দেখা কতক্ষণ পর পর মুতবো।
ভাতা যা বাজারে রাখে
দেখা আমি একটা ভিডিও কিছুক্ষণ ধরে রাখি, দেখেন একটা ছাগলও মুততেছে না এখানে। পানি খাওয়াইতো তাহলে মুততো নাকি কিছুক্ষণ পর পর পেশাব করতো, কিছুক্ষণ পর পর পেশাব করতে পানি খাওয়াইলে। তো আপনারা যারা বলেন বা এই করেন, এই দেখেন এগুলো হচ্ছে সেমই সব। তো কোনো ছাগলের মুততে দেখলাম না, বহুতক্ষণ ধরে তো আসি, প্রায় চার মিনিট হয়ে গেল, পানি ছাড়া না, সবগুলো পানি ছাড়া, পেটগুলো ঢুকানো।
না, এগুলো পানি ছাড়া
কিন্তু এটা একটু দেখাচ্ছে আর কি, অনেকে একটা ভুল ধারণা রয়েছে বাজারটা সম্পর্কে।
কাস্টমারের পেট ভরা দেখলে একবার পানি খাওয়াই।
হ্যাঁ, কাস্টমার পেট ভরা দেখলে পানি খাওয়াইছে। আচ্ছা
খানা তো খাওয়া লাগবে, আমরা কত পরে পরে গাড়িটা তো মুখ জিনিস, এটা খাওয়াইতে হবে।
হ্যাঁ, ও তো খাওয়াইতে হবে। তো অনেকে বলতে চাচ্ছেন যে আসলে ওনাদের ওনাদের জন্য না, দেখেন আমি দেখাই, পেটগুলো কিন্তু সব ঢুকানো, এই যে পেট ঢুকানো ছাগলের, প্রত্যেকটা ছাগল কিন্তু আসলে পেট ঢুকানো, পানি খাওয়াইলে এটা একদম ফুলা থাকবে নাকি ভাই? ওইটা একটু দেখানোর চেষ্টা করলাম। দেখেন এগুলো কিন্তু আসলে অনেকে বলেন আর কি পানি খাওয়াইছে, ও তো স্বাভাবিক খাবার তো খাবেই। তো এটা এটা কত পড়বে দাম?
এটা আপনার দশ হাজার টাকা পড়বে,
দশ হাজার টাকা পড়বে, কম সম হবে নি?
তার কম হবে না। যদি কম হইতো তো মাংস কম হইতো, মাংস
মাংস বেশি। কত কি কয় কেজি হবে এটা?
এগারো কেজি,
এগারো কেজি, দশ হাজার। সেমি নাকি? সেমি। খাসি আছেন এদিকে? এটা এটা কত দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। কয় কেজি হবে এটা?
এটাতে মাংস তেরো কেজি,
তেরো কেজি, মানে এগারোশো করে পড়তেছে নাকি? এগারোশো, হ্যাঁ এগারোশো এরকম পড়তেছে, এগারো এগারোশো এরকম পড়বে।
এগারো দুই করো সাড়ে এগারো।
দর্শক এরকম অসংখ্য ছাগল রয়েছে বাজারটাতে। তো গত সপ্তাহে কিন্তু আমি একটা ভিডিও বানাইছিলাম হচ্ছে ওই দেখতে পাচ্ছ ওই মাথায় গরুর, তো এক ভাই গরুর দাম দিয়েছিলেন, এক ভাই কিন্তু খুব আহ আফসোস করলেন, আমাকে ফোন করে বললেন যে ভাই ভিডিওতে একরকম বলছে, তো এখন কিনতে আসলাম উনি এখন অন্যরকম বলে, উনি নাকি মালিকই না। যাই হোক ভাই, আসলে আমি তো আসলে পুরো মালিককে বা এটা তো আমি চিনি না, তো গরুর রেট যার দায়িত্ব দিয়ে গেছে ওনাকে জিজ্ঞাসা করছিলাম আর কি রেটটা কেমন, তো ওইটাই কিন্তু আমি আপনাদেরকে জানাইছি। তো এরকম প্রবলেম হলে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে। আর যেহেতু আপনারা গরু কিনবেনই, তো যে এরকম ব্যবসায়ীর কাছ থেকে কিনতে হবে এমনও কিন্তু না। বাজার রয়েছে, gorur bazar, সাপ্তাহিক অসংখ্য বাজার রয়েছে। যাদের জানার ইচ্ছে আছে আমাদের চ্যানেলকে ফলো করে দেন। আমি কিন্তু সারা চট্টগ্রামের যতগুলো বাজার আছে চট্টগ্রাম এবং চট্টগ্রামের বাইরে প্রত্যেকটা বাজারে কিন্তু আমি যাই। তো আপনাদের কোন কোন বাজারটা কি বারে বসে ওটা আমাদেরকে নক করলে কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব। আর এই বাজারটা প্রতিদিন বসে, তো এটা একদম প্রতিদিনের বাজার। বেশ সুন্দর বড় বড় দুটো ছাগল দেখছে। বড় ভাই, এই ছাগলগুলোর দাম কেমন? এটা
এটার দাম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। ওজন কেমন হবে ভাই?
এটা মাংস হবে আপনার ছাব্বিশ কেজির মতো।
ছাব্বিশ কেজির মতো মাংস হবে। আর এগুলো কি সেম না?
এগুলো কম হবে।
এগুলো কত করে ভাই?
এগুলো আপনাকে বিশ বাইশ,
বিশ বাইশ হাজার টাকা এরকম পড়বে। আচ্ছা দর্শক দেখাই, বিশ বাইশ হাজার টাকার মধ্যে ছাগল আপনারা কিরকম নিবেন ওইটা দেখাচ্ছি একটু এদিকে। পিছনে আবার ভাই, পিছনে ছোটগুলোর দাম কেমন? এগুলো
এগুলো আপনাকে আট নয় এরকমের মধ্যে।
আট নয় হাজার টাকার মধ্যে নিতে পারবে। দর্শক দেখায় আট নয় হাজার টাকার মধ্যে ছাগল। তারপরে এদিকে হচ্ছে বিশ বাইশ হাজার টাকার মধ্যে ছাগল, বিশ বাইশ হাজার পঁচিশ হাজারের মধ্যে ছাগল। সুন্দর সুন্দর ছাগল রয়েছে এখানে। তো একটু সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাই, ওই দেখতে পাচ্ছেন ছাগল খাচ্ছে। অনেকের অনেক ধারণা আছে, আসলে ভুল ধারণা নিয়ে অনেকে থাকেন যে ছাগল পানি খাওয়ায়, একটু দেখায় কি খাওয়ায়। এই দেখেন, এই পানি ছাড়া ছাগল দেখেন কাঁঠাল পাতা খাইতেছে নাকি ভাই? কাঁঠাল পাতা খাইতেছে। তো আসলে পানি খাবার ছাগলটা একটু অন্যরকম লাগে, কিন্তু পেট পুরো ডাউন, ঠিক আছে? তো এগুলোর দাম কেমন ছোটগুলো?
এগুলোর দাম সাড়ে চার হাজার পাঁচ হাজার এর ভিতরে
এর মধ্যে নিতে পারবে নাকি মূলামূলি করলে?
মূলামূলি করলে সাড়ে চার হাজার পাঁচ হাজার।
এমনি চাওয়া কেমন থাকে এগুলো?
তাও আমাদের সাড়ে পাঁচ ছয় থাকে।
সাড়ে পাঁচ ছয় এরকম থাকে। বেশ, দেখতে পাচ্ছেন ছাগলের কিন্তু অভাব নাই। বৃষ্টির মধ্যে আসলে একটা জিনিস কি প্রয়োজনীয়, যার প্রয়োজন হবে, অনেকে ফাতেহা করতেছেন, অনেকে আকিকা করতেছেন, বিভিন্ন বিয়ে শাদীতে আসলে ওয়েদার কিন্তু খারাপ থাকবে, এখানে বর্ষাকালে বর্ষা হবে, এটাই স্বাভাবিক। তো তুলনামূলক একটু বেশি হচ্ছে বর্ষা এখন। তো বর্ষার মধ্যে আসলে যাদের লাগবে, যেটা প্রয়োজন সেটা তো কিনতে হবেই আপনাদেরকে। তো অনেকে চিন্তা করেন ঘরে বসে যে আসলে বাজার কি খোলা না বন্ধ, এত বৃষ্টি হচ্ছে। বাজার চব্বিশ ঘন্টাই খোলা আছে, সপ্তাহে সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন খোলা, আপনারা যে কোনো সময় আসতে পারবেন। এরকম ছাগল কিন্তু এদিকে আরো রয়েছে। তো চেষ্টা করি দর্শক আপনাদেরকে পুরো বাজারের একটা ভিডিও দেওয়ার জন্য, যেহেতু বর্ষাকালে আসলে আমিও যেহেতু প্রতি সপ্তাহে একটা আপডেট এই বাজারের দিই আপনাদেরকে। আপনারা আসুন বাজারে, বাজার দেখুন, যাচাই করুন। আর যারা বলেন যে আসলে ছাগলকে পানি খাওয়ায়, কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটাতে আমি প্রমাণ দিচ্ছি আপনাদেরকে। তাও আপনাদের যদি কোনো প্রমাণ থাকে বা ভিডিও ফুটেজ থাকে যে ছাগল পানি খেলে এরকম হয়, আমাদেরকে দিবে, আমরা আমাদের চ্যানেলে প্রচার করে দেবো ইনশাল্লাহ। তো সেটা যে হোক, যে বাজারেই হোক। তো আমি এসে আসলে অনেকদিন ধরে বাজারে ভিডিও করে আমি দেখি নাই কখনো পানি খাওয়াইতে, বা প্রত্যেকটা হাট মালিকের বা ব্যবসায়ী হয়ে আমার ভালো একটা সম্পর্ক হয়ে গেছে আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ছাগল কিন্তু আসলে বা এগুলো লাস্ট কবে খাইছে? আহ সুন্দর ছাগল, কাঁঠাল কাঁঠাল পাতা খাচ্ছে ছাগল,
তো খালি তুই গাড়ি আড়াইছে, আমি বিকেলে
সুন্দর সুন্দর ছাগল। ভাই এগুলো কখন খাওয়াইছিলেন লাস্ট?
কি
খাবার দিছিলেন কখন?
খাবার আছে গোড়া দিনে খাইতেছে, গোড়া দিনে পাতা খাইতেছে, কাঁঠাল পাতা খাওয়াইছে।
খাইতেছে গোটা দিন খাইতেছে, কাঁঠাল পাতা খাইতেছে। আহ গোটা দিন, হ্যাঁ
বৃষ্টি আড়াইলা দিন জন্য খাওয়ার বেশি করে খাওয়াই আছে,
বেশি করে খাওয়ান, বেশ সুন্দর, শরীরটা ভালো থাকার জন্য।
শরীরটা ভালো থাকার জন্য।
কাঁঠাল পাতা তো ছাগলের খুব প্রিয় খাবার।
হ্যাঁ ঠিক আছে।
দর্শক কাঁঠাল পাতা খায় ছাগল। দেখাইলাম, এদিকে একটু দেখাই। দর্শক এই হচ্ছে পুরো বাজারের চিত্র। আপনারা বাজারে আসবেন, বাজার দেখবেন, যাচাই করবেন, দরদাম করবেন, কেনাকাটা করবেন। বড় ভাই কেমন আছেন আপনি? বেচা বিক্রি কি অবস্থা আজকে ভাই?
না, আজকে বর্ষায় অনেক বৃষ্টিপাতের কিন্তু আজকে কাস্টমার ক্রেতা কম, অনেক কম, আনুমানিক বিশ ত্রিশটা হবে আর কি, এরকমই হবে।
একটু কম। এখন পর্যন্ত কটা বিক্রি হয়েছে? আনুমানিক বিশ ত্রিশটা। মাশাআল্লাহ। হাসিল কেমন নিচ্ছেন?
আসলে গভর্নমেন্ট যেটা নেট, যেটা নিয়ম আছে ওর থেকে আমরা একটু কনসিডার করি।
একটা ছোট্ট কথা জানতে চাই আপনার কাছে। এই অনেকে বলে পোস্তারপাড় বাজারে ছাগলের নাকি পানি খাওয়ায়, তা আমি এসে পানি তো খাওয়াইতে দেখি নাই, আইডিয়া নেই।
আসলে ওই সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই।
আচ্ছা, আমি দেখেন নাই মনে হয়, আমি দেখেন নাই।
না না, আমি দেখিও না, আমি এগুলা মাথা কামাই না,
হ্যাঁ আমিও দেখি নাই দর্শক কখনো। আপনারা বলছেন, অনেকে কমেন্ট করছেন, আমি কিন্তু এখানে ছাগলের এসে পানি খাওয়াইতে দেখি নাই কাউরে।
আমিও দেখিনি।
দেখি কাঁঠাল পাতাই খাওয়াইতেছে, কাঁঠাল পাতা বসি, কাঁঠাল পাতা আর বসি খাওয়ায়।
জি জি জি, হ্যাঁ।
তো দর্শক এরকমই, আমি আসলে জানি না, এই যে এতদিন ধরে আসতেছি আমি বাজারটা রেগুলার আসতেছি, আমি কখনো দেখি নাই এদেরকে খাওয়াইতে। তো পাতা আর বসি খাওয়াই যে ছাগলের, হ্যাঁ ষাট টাকা। আচ্ছা কাঁঠাল পাতা কত করে কিনেন? একশো টাকা। এইটাই খাওয়ায় ছাগলের। তো এটাই হচ্ছে বিষয়। আমি সরজমিনে যেটা দেখলাম পঞ্চাশ টাকার পাতা এখানে, তো কাঁঠাল পাতা পঞ্চাশ টাকার। তো এখন আহ আপনারাও আসেন দেখেন, আমিও দেখতেছি প্রতি সপ্তাহে একটা করে আপডেট দিচ্ছি। আমি এরকম কিছু দেখতে পাই না এখন পর্যন্ত। আর যে ছাগলকে পানি খাওয়া আসলে রেগুলার প্রসাব করবে, অনর্গল প্রসাব করতে থাকবে, এরকম কিছু দেখতে পাই না। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। প্রবাস থেকে যারা দেখছেন ভাই, আসলে বাংলাদেশে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। ফেনীতে নাকি বন্যা হচ্ছে, তো ফেনীবাসীর জন্য দোয়া রইলে, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমার আর কিছু করার নেই। যেহেতু আমি ছোট একজন ইউটিউবার, আপনাদের ভালোবাসা নিয়ে আছি। যদি কোনোদিন বড় হই এরকম দুর্যোগের সময় আমরা ইনশাল্লাহ পাশে যেয়ে দাঁড়াবো। তো আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।